সেই জায়গায় যে ট্রিটমেন্টটা হচ্ছে সেটা কিভাবে ম্যাল প্র্যাকটিস হচ্ছে, রোগীর ক্ষতি করতেছে, সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। এখন এই আল্ট্রাসাউন্ড থেরাপি আপনারা যদি একজন অদক্ষ লোক ব্যবহার করে বা ডিগ্রিবিহীন যে থেরাপি সেন্টারগুলো বাংলাদেশে দোকান হিসাবে গড়ে তুলছে, পৃথিবীর কোনো দেশে এরকম ফিজিওথেরাপি সেন্টার বাংলাদেশের মতো নেই, অনেক কিছু নেই, ফিজিওথেরাপির এই ব্যাপারটাও নেই। কোন হাসপাতাল বা বড় সেন্টার ছাড়া, বড় ক্লিনিক বিশাল ছাড়া, হ্যাঁ, এগুলা আসলে প্র্যাকটিস করা সম্ভব না। বাংলাদেশে সম্ভব, দোকানপাট দিয়ে ভরা। ইভেন কি অনেক প্রাইভেট হাসপাতাল অনেক জায়গায় আছে এবং সরকারি হাসপাতাল অনেক জায়গায় আছে, সেখানে ফিজিওথেরাপি চিকিৎসক নাই। তো আসেন আমি এই আল্ট্রাসাউন্ডের কন্ট্রাইন্ডিকেশন এবং এটার ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান খুবই গুরুত্বপূর্ণ থেরাপি বিষয়ে কথা বলবো। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ইনশাল্লাহ আপনাদের যারা রোগী আছেন আপনারা বা যারা রোগী হবেন ভবিষ্যতে আপনাদের উপকারে আসবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। আমি যাহা বলি এভরিথিং অন the record এবং ডাটা বেসড, এবং ডাটা ছাড়া আলহামদুলিল্লাহ আমি কোনো কথা বলতে চাই না বা বলি না। প্রথমত আমি আপনাদেরকে জাস্ট যারা ফিজিওথেরাপি চিকিৎসক তারা কি পড়ালেখা করে কি করে সেটার জাস্ট একটা ইয়ে দেখাচ্ছি। দেখেন, তারা পরে University of Dhaka faculty of medicine, এই ঢাকা ইউনিভার্সিটি মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে তারা ব্যাচেলার ডিগ্রি নেয় 4 বছর মেয়াদি। এটা হচ্ছে তাদের বেসিক ডিগ্রি। তারপরে কেউ মাস্টার্স করে, কেউ পিএইচডি করে, কেউ এমফিল করে, কেউ ডিসেবিলিটির উপরে মাস্টার্স করে। যেমন আমি ডিসেবিলিটি অ্যান্ড রিহ্যাবিলিটেশনের উপরে মাস্টার্স করেছি, ব্যাক পেইনের উপরে পিএইচডি করেছি। কেউ বাংলাদেশে করে, বিদেশে যায়, এবং হায়ার ডিগ্রি বহু আছে যারা ফিজিওথেরাপি চিকিৎসক তাদের ব্যাপারে। তো এইখানে একটা সাবজেক্ট আছে যেটা এই সিলেবাসটাতে দেওয়া আছে। আপনারা ঢাকা ইউনিভার্সিটির যে অর্ডিন্যান্স আছে, এটা 2005-এর রিভিউ এবং অ্যামেন্ডেড হয়েছে 2005-এ, এবং এই অর্ডিন্যান্স অনুযায়ী ঢাকা ইউনিভার্সিটির কোন সিলেবাস তাদের সর্বোচ্চ সিন্ডিকেট থেকে পাশ হয় এবং এটা অর্ডিন্যান্স আকারে তারা জারি করে এবং সেখানে সিলেবাসটা তাদের এটা একটা দলিল হিসাবে থাকে। হ্যাঁ, এই সিলেবাসে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুইটা প্রফেশনাল পরীক্ষা দিতে হয়, অনেকগুলো সাবজেক্ট থাকে, তার মধ্যে অন্যতম সাবজেক্ট হচ্ছে ইলেকট্রোথেরাপি। এই সিলেবাসে দেওয়া আছে, যেটা আমি আমার বইও ডিটেলস দিয়েছি। এই যে বইটা আপনারা আরো যারা বিস্তারিত জানতে চান বইটা কিনবেন। এখানে ইলেকট্রোথেরাপি পড়তে হয় ফার্স্ট ইয়ারে 100 আওয়ার, মানে 100 আওয়ার, 100 ঘন্টা, এবং সেকেন্ড ইয়ারে পড়তে হয় ইলেকট্রোথেরাপি অ্যান্ড হাইড্রোথেরাপি, সেখানে 100 ঘন্টা, মানে 2 বছরে 200 ঘন্টা পড়ালেখা করতে হয়। এবং এগুলার ওরাল এবং রিটেন, সেশনাল, তারপরে হচ্ছে আপনার কার্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল, এগুলা বিভিন্ন পরীক্ষা পাশ করতে হয়, এটা ঢাকা ইউনিভার্সিটির রুলস অনুযায়ী। তো তার অন্যতম একটা এই ইলেকট্রোথেরাপির একটা বিষয়, ইলেকট্রোথেরাপি মডার্ন ফিজিওথেরাপি পুনর্বাসনে বিশাল ভূমিকা পালন করে যাচ্ছে। একটা মাত্র ডিভাইস, যন্ত্রের নাম, এই যে টিভি, এই যে আমার স্ক্রিনে দেখছেন এই যে যন্ত্রটা, এটার নাম হচ্ছে ইউএসটি বলে অনেকে, অনেকে এটাকে আল্ট্রাসাউন্ড থেরাপি বলে, অনেকে এটা হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড থেরাপি বলে, অনেকে এটাকে ইউএসটি বলে। এই থেরাপি এটা একটা ডিভাইস, বাট এটা একটা নির্দিষ্ট মেকানিজমে চলে, থিওরি অনুযায়ী চলে। এবং এই ডিভাইসটার সাথে আরেকটা ডিভাইস আছে যেটা আপনারা দেখছেন এই যে স্ক্রিনে, সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। এই দুইটা ডিভাইসের মধ্যে দুইটাই কিন্তু যারা ইঞ্জিনিয়ার আছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তারা আপনারা জানেন যে high frequency sound, biomedical engineering এ এই হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডের ব্যবহার হয়। একটা হচ্ছে আল্ট্রাসাউন্ড থেরাপি, আর একটা হচ্ছে ultrasonography. Both are high frequency sound, কিন্তু সেটার ফ্রিকোয়েন্সি এক একটার এক এক রকম, দুইটা একরকম না। একটা দিয়ে ডায়াগনস্টিক টুলস, হ্যাঁ, আল্ট্রাসাউন্ড আলট্রাসোনোগ্রাফি যেটা, সেটা হচ্ছে ডায়াগনোসিস করা হয়। এটা দিয়ে পেটের সব দেখা যায়, ইভেন কি এখন জয়েন্ট দেখা যায়, সবকিছু দেখা যায়। মানে আমরা রোগ নির্ণয়ে এই আলট্রাসোনোগ্রাফি ব্যবহার করি। এবং এই যে ডুপ্লেক্স, তারপরে টিভিএস, ইভেন কি মহিলাদের যে গোপন অঙ্গেও আল্ট্রাসাউন্ড দিয়ে দেখা যায় যে কোনো রোগ আছে কিনা, বা অনেক সময় ফিটাল অ্যানোমালিজ দেখে, পেটের যে কোনো কিছু দেখে। আল্ট্রাসাউন্ড সম্পর্কে, সোনোগ্রাফি সম্পর্কে আপনারা বেশিরভাগ লোকে অবগত। কিন্তু এই যে আলট্রাসোনোথেরাপি দেখছেন, এই যে মেশিনটা আমরা দেখিয়েছি ইতিপূর্বে, এটা ফ্রিকোয়েন্সি একেবারে ভিন্ন। আমি ভিডিওটা শর্ট করার চেষ্টা করছি যেন দ্রুত আপনারা বুঝতে সহজ হয়। তো এই আলট্রাসোনোথেরাপি বা আল্ট্রাসাউন্ড থেরাপি যে নামে আমরা বলি না কেন, এইটা প্রচুর ব্যবহৃত হয় এই ট্রিটমেন্ট পারপাসে, বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডারে ব্যবহৃত হয়। তো এইটার আমি দেখছি আমার প্র্যাকটিসে নিয়মিত আপনারা বিভিন্ন জায়গায় এখানে সেখানে ওখানে যাদের কোনো ফিজিওথেরাপির উপর কোনো ডিগ্রি নাই, ইভেন কি অন্য সাবজেক্টের ডাক্তারও এটাকে মিসইউজ করছে, ব্যবহার করছে। ধরেন একটা প্যারাসিটামল জ্বর আসলে আমরা দিই, কিন্তু একটা অ্যান্টিবায়োটিকও আমরা প্রয়োজনে দেই, ডাক্তাররা দিয়ে থাকেন। তো সেটার একটা ডোজ আছে, অ্যান্টিবায়োটিকের আপনার রেজিস্ট্যান্স আছে, সেন্সিটিভিটি আছে, এবং কোন রোগের ক্ষেত্রে কোন অর্গানিজমের ক্ষেত্রে কোন অ্যান্টিবায়োটিকটা ভালো কাজ করে, এটা বিশাল পড়ালেখার একটা সাবজেক্ট। হ্যাঁ, তো এখন একটা নর্মাল কোয়াক পিপল বা একটা টেকনোলজিস্ট বা সোকল যে কোনো একটা ফার্মেসির লোকজন একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিল, কি ঘটবে? হ্যাঁ, হয়তো আপনি উপকৃত হবেন, কিন্তু আপনার বিপরীতে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তদ্রূপ এই আল্ট্রাসাউন্ড থেরাপি লাইক that, এটা যখন দেয় অনেক সময় হিট প্রোডাকশন হয় কিছু কিছু মেশিনে, রোগীর ভালো লাগে, হিট দিলে তো ভালোই লাগবে, ব্যথা বেদনায় দেয়, কিন্তু এটার যে একটা বিশাল মারাত্মক ক্ষতিকর দিক আছে, এটার যে একটা কন্ট্রাইন্ডিকেশন আছে, আমরা ডাক্তারি ভাষায় কন্ট্রাইন্ডিকেশন মানে নিষেধাজ্ঞা আছে, এটা প্রিকশন আছে, যে সাবধানতা। ঠিক আছে, তুমি অন্য কোনো থেরাপি দিতে পারতেছো না, তুমি আল্ট্রাসাউন্ড দিবা, বাট you should take সাবধানতা, তোমাকে সাবধানতা করে তোমাকে থেরাপিটা দিতে হবে। এইটা বাংলাদেশে হচ্ছে না। মানে আমি বলবো একটা বাচ্চার হাতে আপনি একটা পিস্তল দিয়েছেন, আগ্নেয়াস্ত্র, সে কি করবে? মিস ইউজ করবে, ঠিক না? এই সিনারিটা আমি বাংলাদেশে দেখছি প্রতিটা জায়গায়, এবং রুগীরা আপনারও এই মিস ইউজের সাথে জড়িত। আপনারাও আমাকে এসে বলেন, স্যার কিছু থেরাপি লিখে দেন, আমি এলাকায় দিয়ে দিব। এই থেরাপিটা আদৌ দেওয়া যাবে কিনা, দিতে গেলে যেমন একজন সার্জন তার সার্জারি করতে গেলে তার প্ল্যান চেঞ্জ হয়, যে আমি এভাবে সার্জারি করব, উনি প্ল্যান করলো, যখন উনি ওপেন করলো, খুললো বা সার্জারি শুরু করলো, তখন কিন্তু ডিসিশন চেঞ্জ করে। দেখবেন অনেক সময় ওটির থেকে বের হয়ে এসে আত্মীয় স্বজনরে বলে যে আমাদের সার্জারি এইটা হবে না, এটা এইভাবে করব, আমরা আগে সিদ্ধান্ত নিয়েছিলাম এইভাবে করবো, এখন এইভাবে, আপনাদের অপিনিয়ন নেয়। তদ্রূপ এই থেরাপিটারও প্রচুর কন্ট্রাইন্ডিকেশন আছে, মানে নিষেধাজ্ঞা আছে, সাইড ইফেক্ট আছে, ক্ষতিকর দিক আছে। এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো। এই যে আল্ট্রাসাউন্ড থেরাপি, আপনারা বুঝে না বুঝে যেখানে সেখানে বিভিন্ন থেরাপি নিচ্ছেন, এই থেরাপিটার কি পার্শ্ব প্রতিক্রিয়া হয়, কি হতে পারে, সেটা নিয়ে আমি কথা বলবো। এবং আমি একজন স্পেশালিস্ট এবং এই বিষয়ে I have post graduation, এবং আমি একজন শিক্ষক, আপনারা জানেন আমি associate professor Dhaka university affiliated কলেজে, আমি বাংলাদেশ মেডিকেলে দীর্ঘদিন লেকচারার ছিলাম। আমি যে কথাটা আপনাদেরকে বলছি সেটা আমার দীর্ঘদিন একাডেমিক কেরিয়ার প্লাস আমার বই, text book. This is a text book, every text book. বাংলাদেশে কেউ টেক্সট বুক লিখতে পারে না এখনো ইলেকট্রোথেরাপির উপরে, আমিও পারি নাই। Internationally text book, I have international text book. এই রাইটার বাইরের রাইটার, এই দেখেন আরেকটা রাইটার, দেখেছেন, এই আরেকটা টেক্সট বুক, এটা ইউকে ইংল্যান্ডের রাইটার, ঠিক আছে? এগুলো টেক্সট বুক। এরকম ইলেকট্রোথেরাপির উপরে ন্যূনতম কয়েক হাজার টেক্সট বুক তৈরি হয়েছে সারা ওয়ার্ল্ডে। ইন্ডিয়ান রাইটারও আছে, চাইনিজ রাইটার আছে, পাকিস্তানি আছে, আমেরিকান আছে, অস্ট্রেলিয়ান আছে, বিভিন্ন দেশের রাইটার। বাংলাদেশে এখনো আমরা রাইটিং করতে পারি নাই, ওই ক্যাপাসিটিতে আসে নাই। সেই জায়গায় যে ট্রিটমেন্টটা হচ্ছে সেটা কিভাবে ম্যাল প্র্যাকটিস হচ্ছে, রোগীর ক্ষতি করতেছে, সে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। এখন এই আল্ট্রাসাউন্ড থেরাপি আপনারা যদি একজন অদক্ষ লোক ব্যবহার করে বা ডিগ্রিবিহীন যে থেরাপি সেন্টারগুলো বাংলাদেশে দোকান হিসাবে গড়ে তুলছে, পৃথিবীর কোনো দেশে এরকম ফিজিওথেরাপি সেন্টার বাংলাদেশের মতো নেই, অনেক কিছু নেই, ফিজিওথেরাপির এই ব্যাপারটাও নেই। কোন হাসপাতাল বা বড় সেন্টার ছাড়া, বড় ক্লিনিক বিশাল ছাড়া হ্যাঁ, এগুলা আসলে প্র্যাকটিস করা সম্ভব না, বাংলাদেশে সম্ভব, দোকানপাট দিয়ে ভরা। ইভেন কি অনেক প্রাইভেট হাসপাতাল অনেক জায়গায় আছে এবং সরকারি হাসপাতাল অনেক জায়গায় আছে, সেখানে ফিজিওথেরাপি চিকিৎসক নাই। তো আসেন আমি এই আল্ট্রাসাউন্ডের কন্ট্রাইন্ডিকেশন এবং এটার ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করি। যদি ভুলভাবে ব্যবহার হয় বা না জেনে ডায়াগনোসিস ক্লিয়ার না হয়, ধরেন কোন একটা জায়গায় ক্যান্সার সেল আছে, আপনি জানেন না বা যে থেরাপি দিচ্ছে সে জানে না, ক্যান্সার সেল মানে rapidly dividing cell, cancer cell যে রেপিডলি ডিভাইডেড হয়, আপনারা জানেন, সব ডাক্তাররা জানে, খুব দ্রুত ডিভাইডেশন হয় ক্যান্সার সেল, হ্যাঁ, খারাপ সেলগুলো। এখন আপনি যদি আল্ট্রাসাউন্ড দেন ওখানে ভুলবশত, বা আপনি জানেন না আপনার শরীরে ওখানে ক্যান্সার সেল আছে, বা those people giving ultrasound যারা দিচ্ছে তারা জানে না, পড়ালেখা নাই, ডিগ্রি নাই, তখন এই সেল আরো ডিভাইডেশন হয়ে যাবে, মানে আপনার ক্যান্সারটা আরো বেড়ে মানে খুব বেড়ে যাবে। এখন মায়ের পেটে বাচ্চা আছে, ভ্রূণ কি হয়? রেপিডলি ডিভাইডেড হয়, ঠিক না? রেপিড বড় হতে থাকে, রেপিডলি ডিভাইডেড সেল। এখন সে ভুলবশত প্রেগনেন্ট ওমেনকে আল্ট্রাসাউন্ড দিল, ওকে, প্রেগনেন্ট ওমেনকে আল্ট্রাসাউন্ড থেরাপি দিল, থেরাপির কথা বলছি আমি, কিন্তু এখানে ডায়াগনোসিসের কথা আনছি না। এখন থেরাপি দিল, তখন ভ্রূণের কি হবে, যে রেপিডলি ডিভাইডিং ভ্রূণটা কি হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, বাচ্চাটা একটা বিকলাঙ্গ বাচ্চা হতে পারে, বা বাচ্চাটা ক্ষতি হতে পারে, বা বাচ্চাটা অনেক সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে। তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। মানে আল্ট্রাসাউন্ডের যে আমি জাস্ট আপনাকে একাডেমিক কথাগুলো বলছি এবং এটা বই থেকে নেওয়া, হ্যাঁ, আমার বইয়ের বাইরে কোনো কথা নেই। তারপরেও সে স্প্রেড হয়ে যেতে পারে ইনফেকশন, ধরেন ভাইরাল, ব্যাকটেরিয়াল বা ছত্রাক, ফাঙ্গাল, যে কোনো কিছু হোক, বডিতে ইনফেকশন আছে, কোনো একটা অপারেশন হয়েছে বা কোনো কারণে কোনো ইনফেকশন আছে, কোনো প্রদাহ হয়েছে শরীরে, সেখানে আল্ট্রাসাউন্ড দিল না জেনে না বুঝে, তাহলে ইনফেকশনটা আরো ছড়িয়ে যাবে এবং সেটা আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। ইনফেকশন যদি ছড়ায়, খারাপ জিনিস ছড়ালে যা হয়, মানুষ বলে না খারাপ কথা ছড়ায় বেশি, এরকম। তো আল্ট্রাসাউন্ডটা দিলে ওখানে আরো বেশি ছড়িয়ে যাবে। আমি খুব দ্রুত বলি কারণ অনেক বড় হয়ে যাবে নাহলে ভিডিও, আমি সেটা চাচ্ছি না। ভাস্কুলার প্রবলেম, ধরেন জানলই না তার ওখানে ভেসেল বিভিন্ন ডিজিজ আছে, যারা ভাস্কুলার সার্জন আছেন বা হার্টের ডাক্তাররা আছেন বা ভাস্কুলার রিলেটেড কার্ডিওভাস্কুলার ডাক্তার আছে, তারা জানেন ভেসেলের বিভিন্ন ডিজিজ হয়, শরীরে বিভিন্ন জায়গায় ভাস্কুলার ডিজিজ থাকতে পারে। তো ধরেন আপনি একটা জায়গায় শোল্ডারে থেরাপি দিচ্ছেন, আল্ট্রাসাউন্ড কোমরে দিচ্ছেন বা পায়ে দিচ্ছেন, সেখানে তার ভাস্কুলার ডিজিজ আছে, এই জিনিসটা যে থেরাপি দিচ্ছে সে তো বকলমি, পড়ালেখা জানে না, বা মেডিকেল টেকনোলজিস্ট, তার ডাইরেক্ট প্র্যাকটিস করার কোনো রাইট নাই, বা অন্য চিকিৎসক যারা এই সাবজেক্ট ওনা এই পড়ালেখা এরকম ডিগ্রি নাই, এরকম বই পুস্তক পড়ে নাই, তো তারা সেখানে যদি দেয়, যেটা হবে আপনার ভাস্কুলার এই রোগটা বেড়ে যাবে, মারাত্মক সমস্যা হতে পারে, অনেক সময় অঙ্গ কেটে ফেলতে পারে, হতে পারে। এটা সার্জন, ভালো সার্জন জানেন যে কি হয়, ভাস্কুলার অক্লুশন হয়ে যায়, এম্বোলিজম হয়ে যায়, থ্রম্বোসিস হয়ে যায়, ব্লক হয়ে যায়। সো ভাস্কুলার কোনো ডিজিজে এই জাতীয় থেরাপি দেওয়া যায় না, বা দিলে সেটা অবশ্যই মানে ডিগ্রিধারী চিকিৎসকের মাধ্যমে দিতে হবে। অ্যানাস্থেটিক এরিয়া, ধরেন শরীরে বিভিন্ন জায়গায় অনেক সময় অ্যানাস্থেসিয়া, যেমন ডায়াবেটিস রোগীদের অ্যানাস্থেসিয়া হয়ে যায়, হ্যাঁ, প্যারাস্থেসিয়া হয়ে যায়, অ্যানাস্থেসিয়া হয়ে যায়, যে বুঝে না, বোধ জ্ঞান নাই, অনেক ডিজিজ আছে, লেপ্রোসি অথবা কোনো কার্ড ইনজুরি বা নার্ভ ইনজুরি, বিভিন্ন কারণে, মানে এটা বলতে গেলে মানে শেষ হবে না। তো কোনো জায়গা যদি অনুভূতি নাই, সেখানে যদি এটা দেয়, ওখানে দুর্ঘটনা হবে, বার্ন হবে, ব্লিস্টার হবে, ইনজুরি হয়ে যাবে, ইনফেকশন হয়ে যেতে পারে ধাপে ধাপে। তারপরে কোনো টিউমার, এর আগে বলেছিলাম যে কোনো টিউমারে যখন আল্ট্রাসাউন্ড থেরাপি দেন ভুলবশত, সেটা যদি ক্যান্সার হয় বা নন মেলিগন্যান্ট হয়, এটা স্প্রেড করবে, হ্যাঁ, টিউমারটা ছড়িয়ে যেতে পারে। ইস্কেমিক টিস্যু, ইস্কেমিক টিস্যু মানে যেখানে রক্ত চলাচল কম, হ্যাঁ, ধরেন প্লাস্টার করে রাখলো দীর্ঘদিন, রক্ত চলাচল বা ইস্কেমিক টাইট হয়ে গেছে বা ইমোবিলাইজ, মুভমেন্ট কম, তাকে আপনি আল্ট্রাসাউন্ড দিয়ে বসলেন, না বুঝে, না ডায়াগনোসিস না করে, ডাক্তারের সরাসরি তত্ত্বাবধানে না, তখন কি হয়ে যাবে, আপনার ইস্কেমিক এরিয়া ড্যামেজ হয়ে যাবে, ইনজুরি হবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তারপরে হচ্ছে moderate to exaggerate oedema. Oedema মানে শরীরের বিভিন্ন জায়গায় অনেক সময় ফুলে যেতে পারে বিভিন্ন রোগের কারণে, অনেক রোগ। ইডিমা নিয়ে আমার ভিডিও আছে ইউটিউব, ফেসবুকে, লটস অফ কারণ আছে, সেদিকে আমি যাচ্ছি না। যারা মেডিসিনের ডাক্তার, হার্টের ডাক্তার, এমনকি সব ডাক্তারে জানে ইডিমা সম্পর্কে। সো ইডিমা যদি এক্সেসিভ হয় এবং খুব মোডারেট, মাইল্ড না, মোডারেট টাইপ ইডিমা হয়, তাহলে আর যদি আল্ট্রাসাউন্ড থেরাপি আপনি দেন, সেখানে কিন্তু ফুলে ইডিমা আরো বেড়ে পা টা ফুলে, হাত পা ফুলে বা আপনার স্বাস্থ্য ঝুঁকি হয়ে যেতে পারে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তারপরে হচ্ছে মেটালিক ইমপ্ল্যান্ট, এটা নিয়ে আমি প্রায় দেখি, হ্যাঁ, আমার কাছে প্রেসক্রিপশন আসছে, অন্য ডাক্তাররা লিখে দিছে যে আল্ট্রাসাউন্ড থেরাপি দিবে কোথায়, যেখানে স্ক্রু প্লেট লাগানো, রড লাগানো, ইমপ্ল্যান্ট লাগানো, পেসমেকার লাগানো, আর রিং লাগানো, বা হাতে লাগানো, পায়ে লাগানো, বডিতে ইমপ্ল্যান্ট। ইমপ্ল্যান্ট তো বুঝেন আপনারা, ফরেন যদি কোনো কিছু অপারেশন করে সার্জন লাগিয়ে দেয় তার কাজের জন্য, তার চিকিৎসার জন্য, সেই জায়গায় বা সেই রুগীকে যদি আপনি আল্ট্রাসাউন্ড দেন, মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাহলে শরীরে কোনো ইমপ্ল্যান্ট থাকলে, ইভেন কি আল্ট্রাসাউন্ড দিচ্ছে, রুগীর শরীরে চুড়ি আছে, কানের দুল আছে, গলায় নেকলেস মানে হার আছে বা তাবিজ আছে, অনেক কিছু থাকতে পারে, জানে না, পড়ালেখা নাই, কিছু না, আল্ট্রাসাউন্ড দিচ্ছে গ্রামে গঞ্জে দোকান খুলে, সেখান থেকে মেটালিক ইমপ্ল্যান্ট থেকে শর্ট সার্কিটে রোগীর সাথে সাথে মারা যেতে পারে। আর ইন্টারনালি থাকলে তো আরো মারাত্মক অবস্থা। কার্ডিয়াক পেসমেকার, এর আগে বলেছিলাম, অনেক সময় সার্জন, হার্টের ডাক্তাররা হার্টে পেসমেকার লাগা, হার্টের যদি বিট কমে যায় বা হার্টে বিভিন্ন ডিজিজে ওনারা লাগাইতেই পারে।
এই রুগীরে যদি আল্ট্রাসাউন্ড দিয়ে বসেন কি ঘটবে? রুগী মারাও যেতে পারে। এর আগে বলেছিলাম যক্ষা জীবাণু, অনেক সময় জানি না, হাঁটু ফুলে গেছে, গিয়ে থেরাপি দিচ্ছে বিভিন্ন জায়গায়, আমার কাছে নিয়ে এসে ফুলে টুলে হাঁটু সার্জনের কাছে গেছে, সার্জন কাছে এটা কেটে ফেলে দিতে হবে, এমন অবস্থা। কি টিবি আছে ভিতরে, যক্ষা, টিউবারকুলোসিস বা ক্যান্সার, আরো খারাপ, সেক্ষেত্রে কিন্তু এই জাতীয় থেরাপি দেওয়া যাবে না। আনরিলায়েবল পেশেন্ট, বোধ জ্ঞান নাই, অনেক অসুস্থ, ডাকলেও বুঝে না, প্রস্রাব পায়খানা করেছে কিনা বুঝে না, বাচ্চা আনরিলায়েবল পেশেন্ট, বুঝে না, শুনে না, তাকে যদি এই জাতীয় থেরাপি দেওয়া যায় দুর্ঘটনা হতে পারে। এর আগে বলেছিলাম ভাস্কুলার ডিজিজের মধ্যে যেমন থ্রম্বোসিস, রক্ত চলাচল অনেক সময় থ্রম্বোসিস হতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। তা আপনি জানলো না, সেই আল্ট্রাসাউন্ড থেরাপি দিল, থ্রম্বোসিসটা আরো অক্লুশন হয়ে বা গ্যাংগ্রিন হয়ে পচেও যেতে পারে, বা হাত যে অঙ্গে হতে পারে সেটা হতে পারে। তারপরে হচ্ছে এই আল্ট্রাসাউন্ড যেমন ঔষধের সাইড ইফেক্ট আছে। সাইড ইফেক্ট বলতে হচ্ছে কি, ওষুধ খেলে না অ্যালার্জি হতে পারে, ধরেন ওষুধ খেলে ড্রাগ অ্যালার্জি হয়, তদ্রুপ এই আল্ট্রাসাউন্ড থেরাপিতে অনেকের অ্যালার্জি হতে পারে, অ্যালার্জি হয়ে যেতে পারে, হ্যাঁ, চুলকানি, অ্যালার্জি, র্যাশ ট্যাশ। তারপরে হচ্ছে ক্যান্সার। ক্যান্সার নিয়ে আমি এর আগে বলেছি, ক্যান্সার অনেক সময় ধরেন ডায়াগনোসিস হয় নাই, রোগী আল্ট্রাসাউন্ড থেরাপি দিচ্ছে, ক্যান্সারের মধ্যে দিচ্ছে, তাহলে ক্যান্সার স্প্রেড করলে কি ঘটবে বলেন আপনারা? ক্যান্সার যদি আরো বেড়ে যায় কি ঘটবে, এটা আপনাদের বুঝতে হবে। স্কিন ডিজিজ, অনেক স্কিন ডিজিজ আছে, স্কিন স্পেশালিস্ট যারা আছেন তারা জানেন, lots of skin disease, psoriasis, eczema, মানে এরকম বহু স্কেবিস, বিভিন্ন স্কিন ডিজিজ আছে। এখন সাউন্ড থেরাপি, আল্ট্রাসাউন্ড থেরাপি তো স্কিনে দিতে হয়, শরীরের উপরে, ঠিক না? স্কিন ডিজিজ আছে, জানে না, স্প্রেড হয়ে যাবে, রোগী আরো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। অনেকের ব্লাড প্রেশার অ্যাবনর্মালিটিস থাকে, ধরেন হুট করে ব্লাড প্রেশার বেড়ে যায়, অনেকের কমে যায়, অনেকের low blood pressure, high blood pressure, তখন কিন্তু আল্ট্রাসাউন্ড থেরাপি ব্লাড প্রেশারের অ্যাবনর্মালিটিসকে আরো মারাত্মক অ্যাবনর্মালিটিসে নিয়ে যেতে পারে। তো ব্লাড প্রেশার অ্যাবনর্মালিটিস হলে this is a vital organ, মানে হার্টের সাথে ব্লাড প্রেশারের রিলেশন, তো সেটা তো একটা স্বাস্থ্য ঝুঁকি, আল্ট্রাসাউন্ড থেরাপির ক্ষেত্রে স্বাস্থ্য ঝুঁকি। আরেকটা হচ্ছে ব্রেন অ্যান্ড স্পাইনাল কর্ড। অনেক সময় দেখা যায় যে যদি আমরা ঠিক মেরুদণ্ডের স্পাইনাল কর্ডের মধ্যে আল্ট্রাসাউন্ড দিয়ে বসে, অনেক সময় স্পাইনা বাইফিডা থাকে, মানে বাচ্চাদের, সেখানে কিন্তু স্পাইনাল কর্ড কিন্তু খুব এক্সপোজড হয়ে আসে। তো ব্রেন মাথার মধ্যে বা মাথার ঘাড়ের পিছনে যদি কোনো কারণে আল্ট্রাসাউন্ড দেওয়া হয়, স্পেশালি ব্রেন এবং স্পাইনাল কর্ড, সেক্ষেত্রে সেখানে ইনজুরি হয়ে আপনার দেখা যাবে প্যারালাইসিস হয়ে যেতে পারে, বা নার্ভ ইনজুরি হতে পারে, বা টিস্যু ড্যামেজ হতে পারে, সেল ড্যামেজ হতে পারে, মানে আপনার নার্ভাস টিস্যু বা নার্ভের যে সেল ড্যামেজ হয়ে যেতে পারে, ঠিক না? তারপরে আল্ট্রাসাউন্ড থেরাপি কোনো চোখে চোখে অনেকে ধরেন এখানে মুখে আল্ট্রাসাউন্ড থেরাপি দিতে পারে, দেওয়া লাগতে পারে বিভিন্ন রোগের কারণে, তো সে দিতে গিয়ে ভুলভাবে একটু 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 তির্যক করে চোখে দিয়ে দিল, হ্যাঁ, ভিতরে তো চোখটা কিন্তু ভিতরে অনেক বড়, এত বড়, চোখের অল্প অংশে আপনারা বাইরে দেখেন, ভিতরে কিন্তু ব্রেনের মধ্যে একেবারে পুরা কুঠুরির মধ্যে, কুঠুরিটা অনেক বড়, তো সেখানে যদি সাউন্ড যায় রেটিনাল প্রবলেম হবে, চোখে ইনফেকশন হয়ে যেতে পারে, প্রদাহ হয়ে বা চোখে ড্যামেজ হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে অ্যাবডোমিনাল, পেটের অর্গানে, অনেকে জানি না আল্ট্রাসাউন্ড দিচ্ছে পেটের মধ্যে, হ্যাঁ এটা নিয়ম কানুন আছে দেওয়ার। তো এই যে হোলো অর্গান, সেখানে কিন্তু কোনো আল্ট্রাসাউন্ড দেওয়া যাবে না। রিপ্রোডাক্টিভ অর্গান, ধরেন ইউটেরাস মহিলাদের, ওভারি পুরুষদের টেস্টিস, এখানে যদি আল্ট্রাসাউন্ড দিয়ে বসেন এই রিপ্রোডাক্টিভ অর্গান গুলো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, তখন আপনার মানে আপনার দেখা যাবে যে বাচ্চাই হচ্ছে না, ঠিক না, এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। একিউট ইনফেকশন, কোন একটা জায়গায় ইনফেকশন হয়ে গেছে, সেপসিস, ক্ষত, ঘা, সেখানে আল্ট্রাসাউন্ড দিচ্ছে বা চারপাশে দিচ্ছে বুঝে না বুঝে, তখন কিন্তু ক্ষতটা বা ঘা আরো স্প্রেড হয়ে যেতে পারে, আরো বেড়ে যেতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন ভেনাস ডিজিজের মধ্যে, যেমন আমরা মানে আপনার ভেইন আছে, তদ্রুপ আর্টারি আছে, আর্টেরিয়াল বিভিন্ন ডিজিজ, এই সকল ডিজিজে যেমন ইসকেমিক হার্ট ডিজিজ বা আর্টেরিয়াল ডিজিজ, যেমন ফিমোরাল আর্টারি কোনো কারণে আপনার বার্জাস ডিজিজ বা আর্টেরিয়াল কোনো ডিজিজে রক্ত চলাচল নালীর কোনো ডিজিজ যদি থাকে শরীরে, ওখানে যদি আপনি আল্ট্রাসাউন্ড থেরাপি দেন তাহলে কিন্তু রোগী ক্ষতিগ্রস্ত হবে। তারপর হেমোফিলিয়া, এখানে ব্লাড ক্লটিং এ প্রবলেম হয়, তো সে কোনো ধরেন আপনি হাঁটুতে হিমোফিলিয়া রোগীর কেবল আল্ট্রাসাউন্ড দিতে দিলেন, ডায়াগনোসিস জানেন না কিছু না, হ্যাঁ, তখন কি হবে, হাঁটু ফুলে টুলে আরো হেমোফিলিয়ার কারণে রোগীর অবস্থা একেবারে শেষ, ব্যথা, তীব্র ব্যথা হয়ে যেতে পারে। আর হচ্ছে এই মেশিনের, এটা this is a equipment, electrical equipment, so এটার একটা সেফটি আছে। যেমন অনেক ক্ষেত্রে এটা বার্ন হয়ে যেতে পারে, ধরেন প্রত্যেকটা যেমন ডোজ আছে, অ্যান্টিবায়োটিকের ডোজ আছে, ব্যথার ওষুধের ডোজ আছে, ক্রিমের ডোজ আছে, প্যারাসিটামলের ডোজ আছে, হার্টের ওষুধের ডোজ আছে, ইকোস্প্রিনের ডোজ আছে, অ্যান্টিবায়োটিক বলছি। তদ্রূপ এই আল্ট্রাসাউন্ড থেরাপিরও বিভিন্ন হার্টজের মেশিন আছে, 1 হার্টজ, 2 হার্টজ, 3 হার্টজ, বিভিন্ন ইন্টেন্সিটি ডোজ আছে, এক এক রোগের ক্ষেত্রে এক এক ডোজ এবং টাইম আছে, ডোজ টাইম ধরেন 5 মিনিট 10 মিনিট এরকম টাইম আছে। আবার প্রতিদিন ডেইলি না অল্টারনেটিভ ডে না, 2 বার 3 বার এরকম ডোজ আছে। এখন বুঝে না বুঝে কেউ যদি ডোজ মেনটেন না করলো তাহলে কি হতে পারে, বার্ন হয়ে রুগী মারাও যেতে পারে, ফোসকা হয়ে যেতে পারে, ইনজুরি হয়ে যেতে পারে, সমস্যা আপনার রোগ আরো ব্যথা আরো বেড়ে যেতে পারে, বা সমস্যা যেটা নিয়ে গেলেন সেটা আরো বেড়ে যেতে পারে, শক খেয়ে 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 মানুষ মারাও যেতে পারে যদি মানে মেশিনের ডোজ মেনটেন না করে এবং মেশিনের যে আমরা বলি প্রিপারেশন, প্রিকশন এগুলা মেনটেন না করা, এটা হতে পারে। তারপর হচ্ছে যদি ধরেন এয়ার ফিল্ড কোনো একটা কেভিটাস, কোনো একটা ফুসকা আছে, সেই ফুসকার মধ্যে দিল বা এয়ার আছে ভিতরে, বাতাস, শরীরে অনেক জায়গা আছে বাতাস, যেমন ফুসফুস বাতাস, সেখানে আল্ট্রাসাউন্ড দিয়ে দিলে সেখানে দেখা যায় অনেক সময় দুর্ঘটনা হতে পারে, ডোজ মেনটেন যদি ঠিকমতো না হয়। কোন এক এক রোগের ক্ষেত্রে এক একটা ডোজ, এক এক ডিজিজের ক্ষেত্রে, এক এক কন্ডিশনের ক্ষেত্রে এক এক ডোজে মেনটেন না করলেই হবে। এবং এখানে হচ্ছে কাপলিং মিডিয়া, ধরেন দেখবেন আলট্রাসোনোগ্রাফি যখন করে ডাক্তার সাহেব কি করে একটা জেল দেয়, হ্যাঁ জেল দেয়। তো এই জেল একটা কাপলিং মিডিয়া আছে, বিভিন্ন জেল অয়েল বিভিন্ন মিডিয়া আছে। এই জেল অয়েল যদি ঠিকমতো না হয়, মিডিয়া ঠিকমতো পর্যাপ্ত না হয়, তাহলে দেখা যায় বার্ন হতে পারে, শক খেতে পারেন, বা আপনার হিতে ব্যথা আরো মানে সমস্যাটা বেড়ে যেতে পারে। তারপরে হচ্ছে যে আল্ট্রাসাউন্ড মেশিনটা চালানোর ক্ষেত্রে, ট্রান্সডিউসারটা চালানোর ক্ষেত্রে নির্দেশনা আছে, যে সার্কুলার ওয়ে করবে, কিভাবে করবে সেটা একটা নির্দেশনা আছে। এটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা লাগে, পড়ালেখা লাগে। এটা না করলে আপনার উপকার হবে না, আরো আপনি অপকৃত হয়ে যাবেন। এখন আসেন করণীয় কি। তাহলে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যেখানে সেখানে আল্ট্রাসাউন্ড থেরাপি নয়, যেখানে সেখানে থেরাপি চিকিৎসা নয়। সবাই ভালো থাকবেন এবং আপনাদের সিরিয়াল এক একটা মেশিনে নিয়ে আমরা আলোচনা আসব। আমার মনে হয় আমার জীবন শেষ হয়ে যাবে, মেশিন শেষ হবে না।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।